সুপ্রিয় দর্শক, ক্লাস শুরু করছি। আজ আমি করাবো multiplication of decimals. প্রথম প্রবলেম সেভেন পয়েন্ট ফাইভ, একে আমরা মাল্টিপ্লাই করব জিরো পয়েন্ট থ্রি দিয়ে, and second problem seven point five একে মাল্টিপ্লাই করব জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক। তো বন্ধুরা শুরু করছি। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে লেগে থাকবেন। ইনশাল্লাহ পুরো ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে এবং এখান থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন, যা কিনা বিভিন্ন পরীক্ষায় এই প্রবলেমগুলো আপনাদের কাজে লাগবে। তো চলুন বন্ধুরা শুরু করি। আচ্ছা, seven point five multiply point zero three. প্রথমে আমরা করতে পারি, আমরা সেভেন পয়েন্ট ফাইভকে আমরা দশমিকে নিয়ে দিয়ে ভগ্নাংশে নিয়ে নিতে পারি। সেভেন্টি ফাইভ, আর এই পয়েন্টের জন্য ওয়ান, পয়েন্টের পরে ঘর আছে এক, জিরো, মাল্টিপ্লাই উপরে থ্রি আর নিচে এখানেও পয়েন্টের জন্য ওয়ান এবং পয়েন্টের পরে একটা ঘর জিরো। তাহলে যদি আমরা একটু সরল করি, সরল করলে হচ্ছে থ্রি সেভেন্টি ফাইভ, অর্থাৎ three multiply seventy five equal to two twenty five. তাহলে two twenty five divided by ten into ten equal to hundred. তাহলে এরপর আমরা যদি এই ভাগটাকে যদি আমরা ওই ডেসিমালের ভাগ করি টু টোয়েন্টি ফাইভকে, তাহলে ওয়ানের জন্য দশমিক এবং ওয়ানের পরে যেহেতু দুইটা শূন্য আছে সেজন্য দুই ঘর আগে দশমিক, তাহলে টু টু ফাইভ এখানে দুই ঘর আগে দশমিক। This is the required answer বন্ধুরা। এটাকে আমরা একটু শর্টকাটভাবেও করতে পারি। কিভাবে? শর্টকাট পদ্ধতিতে যদি আমরা যাই তাহলে আমরা পাচ্ছি Seven point five multiply zero point three. আমরা প্রথমেই চিন্তা করব এখানে কোনো পয়েন্ট নেই, অর্থাৎ এখানে কোনো ডেসিমাল চিহ্ন নেই। তাহলে সেভেন্টি ফাইভকে আমরা থ্রি দিয়ে যদি মাল্টিপ্লাই করি, তাহলে আমরা এখানে যেহেতু আমরা রাফ করে ফেললাম, তাহলে এখানে আমরা পাচ্ছি two two five, two two five. এখানে দশমিকের পরে ঘর আছে একটা দুইটা, তাহলে আমরা জাস্ট দুই ঘর আগে দশমিক দিয়ে দিয়ে দেব, অর্থাৎ this is the required answer. বন্ধুরা, তো আপনারা এই শর্টকাট পদ্ধতিতে করার চেষ্টা করবেন, যেহেতু সময় কম লাগে। তাহলে seven point five into point zero three equal to আমরা লিখতে পারতেছি two point two five. This is the required answer. বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, অনেক সহজ। মনোযোগ ভিডিওটি দেখবেন, তাহলে এই ধরনের প্রবলেমগুলো আপনারা সলভ করতে পারবেন। এই ধরনের আরও যদি কিনা প্রবলেম আপনাদের আসে, তাহলে আমরা এই সবগুলো সলভ করতে পারবো। তাহলে আমরা এক নম্বর প্রবলেমটা সলিউশন আপনাদের দেখে দিলাম। এখন আমরা দুই নম্বর প্রবলেমে চলে যাচ্ছি। তো বন্ধুরা, দুই নম্বর প্রবলেমে আছে seven point five point zero three পৌনঃপুনিক। এখানে বন্ধুরা আমরা এই ডেসিমাল ফ্র্যাকশনকে আমরা ফ্র্যাকশন আগে নিয়ে নিই। তাহলে এখানে হচ্ছে সেভেন্টি ফাইভ, আর এই পয়েন্টের জন্য ওয়ান, পয়েন্টের পরে ঘর আছে একটা, আমরা দিয়ে দিলাম একটা শূন্য। একইভাবে এখানে যেহেতু এখানে পৌনঃপুনিক পয়েন্ট থ্রি, সো আমরা এখানে উপরে দিলাম থ্রি, অর্থাৎ লবে থ্রি, আর হরে হচ্ছে দশমিক, দশমিকের পরে যেহেতু একটা পৌনঃপুনিক চিহ্ন অর্থাৎ পয়েন্ট থ্রি উপরে পৌনঃপুনিক, সেজন্য হবে নাইন। এখন এটাকে আমরা একটু সিম্পলিফাই করব। একটু যদি সিম্পলিফাই করি তাহলে আমরা পাচ্ছি এই থ্রি অ্যান্ড নাইন কাটাকাটি করলে হয় থ্রি এবং নাইনের মধ্যে এফসি অর্থাৎ গসাগু হচ্ছে থ্রি, তাহলে আমরা থ্রি দিয়ে যদি ভাগ করি, অর্থাৎ সবচেয়ে ছোট যে কমন যে সংখ্যা আছে থ্রি এবং নাইনের মধ্যে সেটা আমরা আগে ভাগ করব। থ্রি এবং নাইনের মধ্যে কমন আছে থ্রি, আমরা থ্রি দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এখানে থ্রিকে থ্রি দিয়ে ভাগ করলে হয় থ্রি, আর এখানে থ্রিকে থ্রি দিয়ে ভাগ করলে হয় ওয়ান। তাহলে এবার থ্রিকে সেভেন্টি ফাইভ দিয়ে আমরা দেখি আরেকটু সরলীকরণ করা যায় কিনা। থ্রি দিয়ে সেভেন্টি ফাইভ কিন্তু আমরা ডিভাইড করি তাহলে এখানে হয় ওয়ান আর এখানে হয় টোয়েন্টি ফাইভ। তাহলে ফাইনালি ফাইনালি এখানে থাকতেছে ফাইনালি থাকতেছে উপরে হলো টোয়েন্টি ফাইভ, অর্থাৎ একটা ভগ্নাংশের দাগ দিলে উপরে হয় টোয়েন্টি ফাইভ আর নিচে হচ্ছে হলো টেন অ্যান্ড ওয়ান, তাহলে ইকুয়াল টু ওয়ান। তো বন্ধুরা এখানে টোয়েন্টি ফাইভকে যদি আমরা টেন দিয়া যদি কিনা ডিভাইড করি, অর্থাৎ খুব সহজেই বলতে পারতেছি এই ওয়ানের জন্য একটা পয়েন্ট আর ওয়ানের পরে যেহেতু একটা শূন্য আছে তাহলে এক ঘর আগে হবে ডেসিমাল সাইন, অর্থাৎ two point five. This is the required answer. তাহলে আমরা ফাইনালি লিখতে পারতেছি বন্ধুরা seven point five into point zero three পৌনঃপুনিক equal to two point five. নিশ্চয়ই বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন, অনেক সহজ। জাস্ট এখানে আমাদের মনে রাখতে হবে পৌনঃপুনিক হলে পৌনঃপুনিক হলে আমরা জিনিসটাকে কীভাবে লিখব। পৌনঃপুনিক হলে পৌনঃপুনিকের জন্য একটা নাইন হয়, অর্থাৎ পৌনঃপুনিকের জন্য হরের জায়গায় হবে একটা নাইন আর উপরে যে সংখ্যাটা আছে সেটা থেকে যাবে। তাহলে এভাবে আমরা এই দ্বিতীয় প্রবলেমটারও আমরা সলভ করতে পারলাম, অর্থাৎ সেভেন পয়েন্ট ফাইভ অ্যান্ড তার সাথে মাল্টিপ্লাই থ্রি পৌনঃপুনিক equal to two point five. This is the required answer. বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, অনেক সহজ। আপনারা ভিডিওটি বারবার টেনে টেনে দেখবেন, নিশ্চয়ই আপনারা এই প্রবলেমটি যেমন বুঝতে পারবেন, সিমিলার আরও যদি অনেক ছোটোখাটো আপনাদের প্রবলেম থাকে তাহলে আপনারা একই নিয়মে করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী এই ধরনের ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনে অটোমেটিকলি চলে যায়। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, আপনারা পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।